মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানকে আট রানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল লিটন কুমার দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ দল। একশো চৌত্রিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তান মাত্র পনেরো রানে পাঁচ উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে। শেষ দিকে ফাহিম আশরাফের ঝড়ো ইনিংস ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও জয় ধরা দেয়নি পাকিস্তানের হাতে। এদিনের টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। ব্যাটিংয়ে নেমে টাইগাররা নির্ধারিত বিশ ওভার শেষে অল আউট হওয়ার আগে সংগ্রহ করে একশো তেত্রিশ রান। বাংলাদেশ হয়ে সর্বোচ্চ পঞ্চান্ন রান করেন জাকের আলী অনিক। ইনিংসের শুরুতে ওপেনার নাইম শেখ মাত্র তিন রান করে ফিরলেও পারভেজ হোসেন ইমন কিছুটা ভালো শুরুর এনে দেন। চোদ্দ বলে তেরো রান করে থেমে যান তিনি। লিটন দাস ও তাওহিদ হৃদয় দুজনই ব্যর্থ হন আজকের দিনে। হৃদয় তো রান না করে আউট হন আর লিটন করেন আট রান। এরপর শেখ মেহেদী ও জাকের আলী অনিক ইনিংস গুছিয়ে খেলার চেষ্টা করেন। তাদের তেপ্পান্ন রানের জুটিতে বাংলাদেশের স্কোর আসে বড় অবদান। মেহেদী করেন পঁচিশ বলে তেত্রিশ রান, যাতে ছিল দুটি ছক্কা ও একটি বাউন্ডারি। অন্যদিকে জাকের আলী অনেক দায়িত্বশীল ব্যাটিংয়ে তুলে নেন ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক ফিফটি। আটচল্লিশ বলে এক চার ও পাঁচ ছক্কায় পঞ্চান্ন রান করেন তিনি। শেষ ওভারে পাকিস্তানের দরকার ছিল তেরো রান, হাতে ছিল মাত্র একটি উইকেট। চাপের মুখে ফাহিম আশরাফ বাউন্ডারি হাঁকালেও শেষ পর্যন্ত তাকে থামিয়ে জয় নিশ্চিত করে টাইগাররা। এই জয় সিরিজ দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ। আর এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে টাইগাররা। বাংলাদেশের তরুণ বোলারদের নিয়ন্ত্রিত বোলিং এবং জাকের মেহেদীর কার্যকরী জুটি ছিল জয়ের মূল চাবিকাঠি। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।